অবশেষে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে শেখ হাসিনা এবং তার সাতজন সাঙ্গপাঙ্গের নামে মামলা করেছেন। এর আগে তিনি দুই হাজার দশ সালের দশই মার্চ রাজধানীর উত্তরা থেকে তিনি গুম হন এবং বাষট্টি দিন পরে ঠিক ওই একই বছরের এগারোই মে ভারতের শিলংয়ের স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। অবৈধ অনুপ্রবেশের দায়ে মেঘালয়ের আদালতে তার বিরুদ্ধে বাইশে আগস্ট একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় দুই হাজার আঠারো সালে তিনি খালাস পান। এই রায়ের বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। দুই হাজার তেইশ সালের আঠাশ ফেব্রুয়ারি ওই আপিলের রায়েও সালাউদ্দিন আহমেদ খালাস পান। যেহেতু দুই হাজার ষোলো সালে তার বাংলাদেশের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় জেলে থাকার কারণে, সেহেতু তিনি ওইখান থেকে ফিরে আসতে পারছিলেন না, যার কারণে তিনি মেঘালয় সরকারের কাছে আবেদন জানান যে তাকে যেন ভ্রমণের অনুমতি দেন এবং তিনি যেন দেশে ফিরে যেতে পারেন এই অনুমতির মাধ্যমে, তার পরিবার পরিজনের সাথে, তার সন্তান সন্ততির সাথে যাতে তিনি মিলিত হতে পারেন। অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পরে তিনি এগারোই আগস্ট বাংলাদেশে ফিরে আসেন। তো এই বাংলাদেশে ফিরে আসার পরে হঠাৎ করে তার বিরুদ্ধে একটি আলোচনা খুব জোরে সোরে শুরু হয়। সেটি হচ্ছে তিনি প্রফেসর ইউনূস কয়েকদিন আগে যখন পদত্যাগের ঘোষণা দিলেন, তার কাছে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি বললেন যে আমরা তিনি চলে যেতে চাইলে চলে যাবেন, আমরা তার বিকল্প খুঁজে নিব। এতে দেশের মানুষ প্রচন্ড বিক্ষোভে ফেটে পড়ে এবং তার বিরুদ্ধে ট্রল করা শুরু হয়। ট্রলটা কি, রীতিমতো তার সাথে ভারতের র কানেকশন আছে এই মর্মে প্রচার করা হয় এবং তিনি ওইখানে মেঘালয়ের শিলংয়ে যে একটা আলিশান প্রাসাদে থাকতেন, সেই প্রাসাদটি ভারত সরকার তাকে দিয়েছিল, সেখানে তাকে ট্রেনিং দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, ভারতের রয়ের হয়ে তিনি কাজ করবেন বাংলাদেশে এসে, ইত্যাদি ইত্যাদি। তার বিরুদ্ধে এই অভিযোগগুলো ওঠে এবং সোশ্যাল মিডিয়া এ ব্যাপারে একেবারে ভাইরাল হয়ে যায়। অবশেষে সালাউদ্দিন আহমেদ এই সমালোচনা থেকে বাঁচতে আজ অর্থাৎ তিন জুন দুই হাজার পঁচিশ সালে প্রসিকিউশনে উপস্থিত হয়ে একটি মামলা দায়ের করলেন। আমাদের এখানে একটি কথা থেকে যায় সালাউদ্দিন আহমেদের প্রতি, যে সেই মামলাই করলেন, সেই জলই খেলেন, তাহলে মাঝখান থেকে ঘোলা করলেন কেন? এদেশের মানুষ বিএনপির প্রতি চাতক পাখির মতো চেয়ে আছে। ইউনূস সরকার একটি নির্বাচন দিবেন, অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে দেশ পরিচালনা করবে এবং বাংলাদেশ থেকে ভারতীয় যে আধিপত্যবাদ, ভারতীয় যে আগ্রাসন, এগুলো রুখে দেবে বাংলাদেশের জনগণকে সাথে করে নিয়ে। সেই অপেক্ষায় এদেশের জনগণ আছে। আমরা চেয়ে আছি চাতক পাখির মতো tarek rahman কবে দেশে ফিরবেন, কবে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, আর খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হবার খবর শুনে ওপারে শেখ হাসিনা আত্মহত্যা করবেন। শেখ হাসিনার সবচেয়ে বড় আশা ছিল যে তিনি জীবদ্দশায় খালেদা জিয়া যাতে আর কোনোদিন প্রধানমন্ত্রী হতে না পারেন এবং তিনি প্রধানমন্ত্রী থাকতে থাকতে যেন খালেদা জিয়ার মৃত্যু হয়। সেটি হয় নাই।
তার উল্টাটা হতে যাচ্ছে। মানুষ আপনাদের দিকে এইভাবে চেয়ে আছে। তাহলে সালাউদ্দিন সাহেব দেশে ফেরার পরেও কেন দশ মাস পেরিয়ে গেলেও তিনি মামলা করলেন না? তিনি কেন গুম কমিশনে গেলেন না? গুম কমিশনের কাছে তার অভিযোগ দায়ের করলেন না? তিনি প্রসিকিউশনের কাছে বলেছেন যে তিনি আসলে সময় করে উঠতে পারেন নাই। হ্যাঁ, এটা সত্য, তিনি একটি গুরুত্বপূর্ণ দলের একটি গুরুত্বপূর্ণ নেতা, তার এখন অনেক কাজ, সুতরাং তিনি ব্যস্ত আছেন, এটি সত্য, এতে কোনো সন্দেহ নেই। দলের জন্য তিনি যে ভূমিকা পালন করছেন, দেশের মানুষের জন্য তিনি যে ভূমিকা পালন করছেন, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কিন্তু মানুষের মনের ভিতরে তো এই প্রশ্নটিও উকি দিচ্ছে, তাহলে এত বড় একটা ঘটনার জন্য কি তার এই দশ মাসে সামান্য একটু সময় হলো না? মানুষের এই প্রশ্নের জবাব কি দিয়ে দিবেন? মানুষের মুখ তো বন্ধ করা যায় না। তাহলে সেই মামলা হলো, সেই গুম কমিশনে গেলেন, সেই প্রসিকিউশনে গেলেন, মাঝখান থেকে অনেক দূর পানি গড়িয়ে গেছে। মানুষ আরো একটু বিরক্ত হয়েছে যে কারণে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে প্রফেসর ইউনূস একের পর এক বিএনপির জন্য যে নজির স্থাপন করেছে, যে বদান্যতার নজির স্থাপন করেছে, বিপরীত দিকে আমরা বিএনপির নেতাকর্মীদেরকে দেখছি যে ইউনূসকে, ডক্টর ইউনূসকে শেখ হাসিনার চাইতেও মারাত্মক ভাষায় তাকে আক্রমণ করা হচ্ছে এই বর্তমান সময়ে নির্বাচনকে কেন্দ্র করে। তাহলে কেন তার প্রতি এই যে এত গালিগালাজ, এত কঠোর ভাষায় আক্রমণ? এমনকি বিএনপির যে সমস্ত বুদ্ধিজীবীরা আছে তারা পর্যন্ত ইউনূস স্যারের প্রতি চরম আক্রমণাত্মক ভাষায় ঝাঁপিয়ে পড়েছে। এটি তো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। অথচ আপনারা যদি একটু স্মরণ করুন তো, যেদিন দুই হাজার দশ সালের মহান সংসদে খালেদা জিয়া পক্ষে কথা বলেছিলেন শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে, শেখ হাসিনা যখন ইউনূসকে বারবার পদ্মা নদীতে চুবাতে চাচ্ছিল, তাকে সুদখোর বলে গালিগালাজ করছিল, তার নোবেল ফিরিয়ে নেওয়া উচিত বলে মন্তব্য করছিল, ঠিক সেই সময় তিনি যখন নোবেল পুরস্কার পাওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হলেন, সেই সময় খালেদা জিয়া দুই হাজার দশ সালে সংসদে দাঁড়িয়ে যে বক্তব্যটি দিয়েছিলেন, আমি সেই বক্তব্য কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। তিনি বলেছিলেন, ইউনূসকে নিগৃহীত করা এটি জাতির জন্য লজ্জাজনক। একজন নোবেল লরিয়েটকে, একজন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে, একজন ক্ষুদ্র বিনিয়োগে বিপ্লব সৃষ্টিকারীকে এই ভাষায় এইভাবে নিগৃহীত করা এটি কোনো মতো অবস্থায় আমরা মেনে নিতে পারি না। খালেদা জিয়ার ভাষা এটি। তিনি বলেছিলেন যে গ্রামীণ ব্যাংকে ভেঙে উনিশ টুকরো করা হয়েছে, আমরা এরও তীব্র বিরোধিতা করি। এই যে সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইউনূসের পাশে দাঁড়িয়েছিলেন, ইউনূস কিন্তু তার প্রতিদান আজকে পুরো মাত্রায় দিচ্ছে।
তিনি শুরুতেই সেনাকুঞ্জে খালেদা জিয়াকে ডেকে এনে তাকে কিভাবে সম্মান করেছেন আপনারা একটু দেখুন। এগুলো তো একটু মনে পড়ার দরকার। আপনারা যখন তাকে কঠোর ভাষায় সমালোচনা করছেন, বিশেষ করে রুমিন ফারহানা কয়েকদিন আগে ভারতের যে গুজব ফ্যাক্টরি আজতক বাংলা, এখানে গিয়ে তিনি ইউনূসকে তীব্র ভাষায় সমালোচনা করেছেন এবং কঠোর ভাষায় গালিগালাজ করেছেন। বিএনপির নেতাকর্মীরাও একের পর এক তাকে তীব্র ভাষায় সমালোচনা করে যাচ্ছে। বিএনপির বুদ্ধিজীবীরা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এটি কেন? অথচ তিনি কি খালেদা জিয়ার সমস্ত মামলাগুলো প্রত্যাহার করে নেন নাই? খালেদা জিয়াকে তিনি কি মুক্ত করে দেন নাই? তিনি কি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করে দেন নাই? তিনি কি tarek rahman এর বিরুদ্ধে সমস্ত মামলাগুলো উঠিয়ে নেন নাই? তিনি কি tarek rahmanকে দেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত ব্যবস্থা করছেন না? তিনি কি বিএনপির নেতাকর্মীদের নামে যে হাজার হাজার গায়েবী মামলা, এগুলো কি উঠিয়ে নেন নাই? সবগুলোই প্রায় উঠে গেছে, অল্প কিছু বাকি আছে। আপনারা কি সেদিনের কথা ভুলে গেলেন যখন আপনারা ধানের খেতে, আখের খেতে, পাটের খেতে যখন ঘুমাতেন? আজ ইউনূস এসে আমাদের ঘরে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। যখন আমরা ব্যবসা বাণিজ্য সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলাম, রিক্সা চালাতাম ঢাকায় এসে, ইউনূস এসে তো আমাদের ব্যবসা বাণিজ্য ফিরিয়ে দিয়েছেন, আমাদের সন্তান সন্ততিদের সাথে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছেন, সমস্ত রাজনৈতিক দলগুলোকে কথা বলার স্কোপ তৈরি করে দিয়েছেন। তাহলে কেন তাকে এই তীব্র ভাষায় গালিগালাজ, কেন তাকে এই আক্রমণাত্মক ভূমিকায় তার উপরে ঝাঁপিয়ে পড়া?